Finally Suzuki Gixxer S F এর আরও একটা নতুন মডেল ইন্ডিয়ার মার্কেটে লঞ্চ করা হয়েছে বেশ কয়েকদিন আগে। প্রিভিয়াস মডেলের বাইকটার থেকেও এই নতুন বাইকটাতে তারা বেশ কিছু পরিবর্তন এনেছে। যদিও বাইকটা দেখতে শুনতে প্রিভিয়াস মডেলের মতোই লাগে, তবে এমনিতে কিন্তু টুকটাক অনেক কিছুই পরিবর্তন পাবেন। আজকে আমরা এই বাইকটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, বাইকটাতে কি কি পরিবর্তন করেছে তারা, তারা চাইলে আরও কি কি পরিবর্তন করতে পারতো, এভরিথিং সবকিছুই জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। এর পাশাপাশি বাইকটার প্রাইসটাও জানতে পারবেন যে বাইকটা বাংলাদেশে আসলে এটার প্রাইসটা কেমন হতে পারে। প্রথমেই তাহলে লুকস অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলি। বাইকটার লুকস অ্যান্ড ডিজাইনটা মাস্কুলার বডির সাথে অ্যারোডাইনামিক শেপে ফুললি স্পোর্টি ডিজাইন করা হয়েছে। দেখতে শুনতে বাইকটা প্রিভিয়াস মডেলের মতো হলেও কিন্তু বেশ কিছু জায়গায় পরিবর্তন পাবেন। যেমন তারা বাইকটাকে বেশ কয়েকটা নতুন কালার ভেরিয়েন্টে লঞ্চ করেছে, বাইকটাতে তারা গ্রাফিক্সও পরিবর্তন করেছে, এমনকি প্রতিটা কালার ভেরিয়েন্টের জন্য কিন্তু তারা আলাদা আলাদা গ্রাফিক্সও দিয়েছে, যার ফলে সবকিছু মিলিয়ে এটার লুকস অ্যান্ড ডিজাইনকে কিন্তু যথেষ্ট ভালো বলা যায়। আসলে কি প্রিভিয়াস মডেলের বাইকটার সাথে যদি আপনি এই বাইকটার তুলনা করেন, সেক্ষেত্রে আসলে এই বাইকটার ডিজাইন প্যাটার্নটা ব্যতীত সবকিছুই কিন্তু তারা পরিবর্তন করেছে। মানে বাইকটা দেখতে শুনতে প্রিভিয়াস মডেলের মতোই, তবে বেশ কিছু জায়গায় পরিবর্তন করেছে, যার ফলে বাইকটা দেখতে শুনতে কিন্তু ভালোই লাগে। তার পাশাপাশি যদি বলেন বাইকটার হেডল্যাম্প সেট আপ নিয়ে, এখানেও কিন্তু তারা তেমন একটা পরিবর্তন করে নাই, তবে পরিবর্তন করা উচিত ছিল। তারা কোনো কিছু পরিবর্তন করে নাই, তবে আমার মতে এখানে তারা এলইডি বাল্বের হেডল্যাম্প সেট আপ দিয়েছে, এটা না হয় মানা যায়। তবে এই মুহূর্তে এসে বাইকটাতে আপনারা পাবেন হচ্ছে হ্যালোজেন বাল্বের ইন্ডিকেটর। এগুলো কিন্তু তাদের অবশ্যই পরিবর্তন করা উচিত ছিল, কেননা দুই হাজার ছাব্বিশ সালে সেই বাইকটাতে আপনারা হ্যালোজেন বাল্বের ইন্ডিকেটর পাবেন, এটা কিন্তু আসলে অত একটা মানানসই বলা যায় না, যার ফলে আসলে এই বাইকটা এই দিক থেকে কিন্তু কিছুটা পিছিয়ে থাকে। ওভারঅল যদি বলি, বাইকটাতে আপনারা মোটামুটি সবকিছুই ভালো পাবেন। যেমন টেল ল্যাম্পে কিন্তু তারা এলইডি বাল্বের টেল ল্যাম্পই দিয়েছে, তবে এখানে ইন্ডিকেটরটা তারা এলইডি বাল্বের দিলেই সব দিক থেকেই কিন্তু বাইকটা পারফেক্ট হতো। এর পাশাপাশি এটার নাইট ভিজিবিলিটির কথা বলতে গেলে নাইট ভিজিবিলিটিটা যথেষ্ট ভালোই পাবেন। বাইকটার হেডল্যাম্পের পাওয়ারটা যথেষ্ট ভালো, যার ফলে হাইওয়ে বলেন সিটিতে বলেন তেমন একটা অসুবিধা হওয়ার কিন্তু কথা না। তবে যত ভালো হেডল্যাম্প সেটআপই হোক না কেন, রাতের অন্ধকারে কিন্তু সবকিছু আপনি অত ক্লিয়ারভাবে দেখতে পারবেন। যদিও L E D projection headlamp setup দিলে আর একটু বেটার নাইট ভিজিবিলিটি পাওয়া যেত, তবে এখানে তারা কিন্তু এই রকমের কোনো প্রকার পরিবর্তন করে নাই। তাছাড়া ফ্রন্টে আপনারা সাসপেনশন হিসেবে টেলিস্কোপিক সাসপেনশন পাবেন, সাথে রয়েছে সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো সেকশনের টিউবলেস টায়ার এবং ব্রেকিং সিস্টেম হিসেবে পাবেন দুইশো ছেষট্টি মিলিমিটারের ডিস্ক ব্রেক। এর পাশাপাশি বাইকটার রেয়ারে আপনারা অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন পাবেন। বাইকটাতে অ্যাডজাস্টেবল সাসপেনশন দিয়ে কিন্তু যথেষ্ট ভালোই করেছে তারা। এর ফলে কিন্তু অনেকেই তাদের ইচ্ছা মতো বাইকটাকে কিঞ্চিত ছোট বড় করতে পারবে। এখানে আপনারা অ্যাডজাস্টেবল সাসপেনশনের পাশাপাশি সতেরো ইঞ্চি অ্যালয় রিমের সাথে একশো চল্লিশ সেকশনের রেডিয়াল টিউবলেস টায়ার পাবেন এবং ব্রেকিং সিস্টেম হিসেবে রয়েছে দুইশো চল্লিশ মিলিমিটারের ডিস্ক ব্রেক। বাইকটার ব্রেকিং সিস্টেম নিয়ে বলতে গেলে ওভারঅল ব্রেকিং সিস্টেমটা ভালো পেলেও এখানে তারা যদি dual channel A B S braking system দিত তাহলে কিন্তু বেটার হতো।
এমনিতে এখানে আপনারা single channel A B S braking system পাবেন, তবে তারা যদি বাইকটাতে আরেকটা এবিএস অ্যাড করে প্রাইসটা কিছুটা বাড়াতো তাহলে কিন্তু সব দিক থেকে ঠিকঠাক হতো, কেননা এই প্রাইস পয়েন্টে তারা ডুয়াল চ্যানেল এবিএস কিন্তু নাও দিতে পারে। তবে প্রাইসটা কিছুটা বাড়িয়ে তারা যদি এইখানে আরও একটা এবিএস ব্রেকিং সিস্টেম দিত তাহলে কিন্তু যথেষ্ট ভালো ব্রেকিং সিস্টেম পাওয়া যেত। এমনিতে মোটামুটি এটার ব্রেকিং সিস্টেমটাকে অত একটা খারাপও বলা যায় না। স্পিডোমিটারের কথা বলতে গেলে বাইকটাতে আপনার স্পিডোমিটার হিসেবে একটা নর্মাল স্পিডোমিটার পাবেন। স্পিডোমিটারের কথা বলতে গেলে এখানে কিন্তু আবার তারা দুই রকমের কাজ করে, মানে বাংলাদেশে তারা এক রকমের স্পিডোমিটার দেয় এবং ইন্ডিয়াতে আরেক রকমের স্পিডোমিটার দেয়। ইন্ডিয়ান ভেরিয়েন্টের বাইকটাতে তারা আসলে যে স্পিডোমিটারটা দিয়েছে সেটাতে আপনারা সব ধরনের ফিচার পাবেন, সেটা দেখতে শুনতেও এটার থেকে কিছুটা আসলে বেটার। তবে যদি ফিচারের কথা বলি, বাংলাদেশি ভেরিয়েন্টটাতে যে স্পিডোমিটারটা দেওয়া হয় এর থেকেও অনেকাংশে ফিচার কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্টের মধ্যে পাবেন, কিন্তু আসলে বাংলাদেশি ভেরিয়েন্টটা এটা আপনারা পাবেন না, যেটা কিন্তু বাইকটার ক্ষেত্রে অনেক খারাপ দিক বলতে পারেন। ইঞ্জিন সেকশনের কথা বলতে গেলে বাইকটাতে আপনারা ইঞ্জিন হিসেবে একশো পঞ্চান্ন সিসির four stroke two valve single cylinder S O H C F I air cool engine পাবেন। বাইকটা ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে তেরো দশমিক ছয় পিএস অ্যাট আট হাজার আরপিএম এবং টর্ক উৎপন্ন করে তেরো দশমিক আট নিউটন মিটার অ্যাট ছয় হাজার আরপিএম। এর ফলে বাইকটা থেকে টপ স্পিড মাইলেজটা কিন্তু মোটামুটি ভালোই পাবেন। মানে এই সেগমেন্টের একটা বাইক অনুযায়ী যতটুকু মাইলেজ আর কি আপনারা সচরাচর পাবেন অন্যান্য বাইকের থেকে, এটার থেকেও কিন্তু আপনারা সেম টাইপের মাইলেজ বলেন, টপ স্পিড বলেন, সব কিছুই পাবেন। যেমন টপ স্পিডটা আপনারা একশো পঁচিশ কিলোমিটারের আশেপাশে তুলতে পারবেন এবং মাইলেজের কথা যদি বলি, মাইলেজটা পাবেন হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটারের আশেপাশে। বাইকটাতে আপনারা পরিবর্তন বলতে এগুলোই পাবেন, এছাড়া কিন্তু তেমন একটা পরিবর্তন তারা করে নাই। এখন কথা বলি বাইকটা বাংলাদেশে আসলে এটার প্রাইসটা কেমন হবে। আসলে এটার যে প্রিভিয়াস মডেলের বাইকটা রয়েছে সেটা বাংলাদেশে বর্তমানে পাওয়া যাচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, কিন্তু বাংলাদেশে যখন এই নতুন মডেলটা আসবে তখন কিন্তু এটার প্রাইসটা কিছুটা বাড়বে। তো এই ছিল আজকের এই ভিডিওটা। বাইকটার প্রাইসটা কেমন হতে পারে আপনার মতে সেটা কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। এমনকি বাইকটার সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।